বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বৈঠকে চলমান রাজনৈতিক প্রসঙ্গ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, বাণিজ্য সম্প্রসারণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়। আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ বলেন, কোন দল সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে এমন বিশ্বাস করার কোনো কারণ নেই। চলমান সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধে সরকারকেই গুরুত্ব দিতে হবে বলে জানান তিনি।
নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি, বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে এগোচ্ছি, প্রায় প্রত্যেকটি দলই তো নির্বাচনের জন্য কাজ করছে, এই বিষয়গুলো আলাপ হয়েছে। আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কি হতে পারে, তারা তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে, সেটা তো আপনারা জানেন। তারপরে আপনার তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে, এগুলো আলাপ হয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে, এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। কারা করছে সরকারকে, তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে, আরো আরো ভালোভাবে এই এটা মোকাবেলা করতে হবে, তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব।